foroj namajer por মোনাজাত তো আমরা সবাই ধরি, কিন্তু সবার মোনাজাত কি আল্লাহ তাআলা কবুল করেন? প্রিয় দর্শক, যদি সবার মোনাজাতই আল্লাহ কবুল করতেন তাহলে সবার দোয়াই আল্লাহ কবুল করতেন, তাহলে দুনিয়াতে মানুষের কোনো চাওয়া পাওয়া বাকি থাকতো না। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ এই নিয়মে মুনাজাত ধরবেন এবং এই দোয়াগুলো পাঠ করবেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই সম্পূর্ণ মুনাজাতখানা কবুল করবেন ইনশাআল্লাহ। জিন্দেগির একটা মোনাজাতই পারে যে আপনার জীবনটাকে একেবারে বদলিয়ে দিতে, জীবনটাকে কল্যাণকামী বানিয়ে দিতে একটা মোনাজাতই পারে। তো প্রিয় দর্শক, কিভাবে মোনাজাত ধরতে হবে এবং কোন দোয়াগুলো মোনাজাতের মধ্যে বলতে হবে সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াই হলো ইবাদতের মূল। আমরা মোনাজাতের মধ্যে দোয়া করব, আল্লাহ আমাদের সব দোয়াগুলো অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয়জনের জন্য দোয়া করব, আপন ভাইয়ের জন্য দোয়া করব, অন্যান্য মানুষের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের মোনাজাত অবশ্যই কবুল করবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যখন অন্য ভাইয়ের জন্য দোয়া করে, ফেরেশতারা তখন বলতে থাকে, তুমি তোমার ভাইয়ের জন্য যা চাইলে আল্লাহ তোমাকে তাই দান করুক। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন নয়টি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেই নয়টি দোয়া আমরা মুনাজাতের মধ্যে অবশ্যই অবশ্যই বলবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মুনাজাতখানা কবুল করবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। সর্বপ্রথম মুনাজাত ধরবেন। মুনাজাত ধরিয়া এইবার বলবেন, রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আবার বলছি, রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা হলো গুনাহ ক্ষমা করানোর জন্য দোয়া। হযরত আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন ওই জান্নাতের মধ্যে, তখন রব্বুল আলামিন শাস্তি স্বরূপ হিসেবে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। একজনকে পৃথিবীর এ মাথায়, আরেকজনকে পৃথিবীর ওই মাথায়। দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে দীর্ঘ সাড়ে তিনশত বছর অঝোর ধারায় কান্না করেছিল।
দীর্ঘ সাড়ে তিনশত বছর অঝোর ধারায় কান্না করার পর এইবার রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেছেন। দয়াময় রব্বুল আলামিনের নিকট এই পঠিত বাক্যটা এতটাই পছন্দ হয়েছে যে রব্বুল আলামিন এই তাদের বলা বাক্যটা পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত হিসেবে দিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন এমনইভাবে দিয়েছেন এবং আল্লাহ বলেছেন, তোমরা এটা পাঠ করো। প্রিয় দর্শক, যে ব্যক্তি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইবে, আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করে দিবেন। দেখেন, এই জীবনে তো গুনাহের কাজ কম করলাম না, একটু যদি ধ্যানে বৈশা যায়, সাথে সাথেই গুনাহগুলো কোন দিন কোন জায়গায় কোন অন্যায় করেছে চুপি চুপি, সেই গোপন গুনাহগুলো মাথার মধ্যে, ব্রেনের মধ্যে চলে আসে। কিন্তু নেকের কাজগুলো একটু কমই আসে, অর্থাৎ কোন দিন কোন নেকের কাজ করছি সবগুলো কাজ কিন্তু মনে আসে না, কিন্তু কোন দিন কোন গুনাহের কাজ করছি সব গুনাহের কাজই কিন্তু মাথার মধ্যে অটোমেটিকলি চলে আসে। এটি আল্লাহ তাআলাই দিয়ে দেন মাথার মধ্যে। আল্লাহ তাআলা দিয়ে বলতে থাকেন, ও আমার বান্দাবান্দিরা, এই যে দেখো এই গুনাহের কাজগুলো তুমি করেছ, আর গুনাহের দিকে যাইও না, এখনও সময় আছে, আমি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার সব গুনাহগুলো ক্ষমা করে একেবারে ধুয়ে মুছে সাফ করে দেব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে তাওবা ইস্তিগফার করো। তো এই রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এটা হলো ইস্তিগফার সম্পর্কিত একটি আয়াত। আমরা চাইলে পাঠ করতে পারি, কিন্তু আমরা করি না। এর কারণ কি জানেন? অলসতা, অবহেলা করে আমরা করি না। ইনশাআল্লাহ অলসতা অবহেলা করব না, বেশি বেশি পরিমাণে এই দোয়াখানা পাঠ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক সত্তর বারের অধিক তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, সেই নবী যদি দৈনিক সত্তর বারের অধিক তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষই নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। তো এমতো অবস্থায় আমাদের কত শত কত হাজার বার তাওবা ইস্তেগফার করা দরকার। একটা বার একটু ভাইবা দেখেন প্রিয় দর্শক।
তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াখানা হলো, আপনি যদি দুনিয়াতে মহান মালিকের কাছে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, তাহলে এই দোয়াখানা বেশি বেশি পরিমাণে বলবেন মুনাজাতের মধ্যে। সেই দোয়াটা হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বলতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। প্রিয় দর্শক, যে ব্যক্তি এটা নিয়মিত বলবে, রব্বুল আলামিন তাকে তার দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ সব কিছুই দিবেন, পাশাপাশি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এইটা বলে দোয়া করো। দেখেন প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, অর্থাৎ দুনিয়াটা হলো আমলের জন্য এই একটা শস্যক্ষেত্র। দুনিয়াতে তুমি যেমন এই আমল বপন করবা, যেমন বীজ বপন করবা, তেমনই ফল কিন্তু ওই পরবর্তী সময়ে পাইবা। ঠিক আমলের বীজ যেমন বপন করবা, আখিরাতে ঠিক তেমন ফসলই পাইবা। যদি ভালো আমলের বীজ বপন করো তাহলে ভালো ফসল পাইবা, যদি মন্দ আমলের বীজ বপন করো তাহলে মন্দ ফসলই পাইবা। আবার দুনিয়াতে একজন কৃষক যদি ভালো বীজ বপন করে তার ক্ষেতের মধ্যে, তার জমির মধ্যে, তাহলে সে কিন্তু ভালো ফসলের আশা করতে পারে। কিন্তু যদি মন্দ পোকায় ধরা বীজ যদি বপন করে তার ফসলের জমির মধ্যে, তাহলে সে কিন্তু ভালো ফসল আশাই করতে পারে না। তো তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, অর্থাৎ দুনিয়া হলো আখিরাতের একটা শস্য ক্ষেত্র। এইখানে তুমি যেমন আমল করবা ঠিক তেমন পুরস্কার তুমি আখিরাতে অবশ্যই পাইবা ইনশাআল্লাহ। তাই আমরা আখিরাতের কল্যাণ চাইব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। নবীজি মুনাজাতের একটি সিস্টেম বলে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি ফরজ নামাজের পর মুনাজাত ধরেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, ও হে মুসল্লি শোনো, তুমি মুনাজাত ধরে একটু তাড়াহুড়ো বেশি করে ফেলেছ। শোনো, তুমি কিভাবে দোয়া করবে আমি শিখিয়ে দিই। তুমি সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রশংসা না করিয়া সর্বপ্রথম আল্লাহ তাআলার গুণগান গাইবে, তারপর নবীজির উপর প্রশংসা করবে, তারপর তোমার নিজের জন্য, তোমার ভাইয়ের জন্য, তোমার পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করবে। এতে দেখবে আল্লাহ পাক তোমার সব দোয়া অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি কিন্তু এই মুনাজাতের সিস্টেম বলে দিয়েছেন। দেখেন, আমরা যখন কোনো মানুষের কাছে কিছু চাই তাহলে আমরা কি কঠিনভাবে চাই নাকি অনেক নমনীয় হয়ে চাই? আমরা তার কাছে গিয়ে বলি, ভাইজান আমি অনেক অসহায়, আমাকে কিছু দেন না, আমি আপনার জন্য অনেক দোয়া করব। এইভাবে আমরা অনেক কাকুতি মিনতি করি, তারপর তার কাছে মায়া হয়। কিন্তু আমরা আল্লাহর কাছে কি সেই কাকুতি মিনতি করতে পেরেছি? যিনি একজন স্রষ্টা, যিনি আপনার ওই ভাইজানকে সৃষ্টি করেছেন, তো সেই ভাইজানের সাথে যদি এমন কাকুতি মিনতি করতে পারেন, তো যে আপনার ওই ভাইজানকে সৃষ্টি করেছে, যে আমাদেরকে সৃষ্টি করেছে, যে কুল কায়নাতকে সৃষ্টি করেছে, ওই মহান মালিকের কাছে কিভাবে চাইতে হবে? প্রিয় দর্শক, এইটা কি একটু বোঝা যায় না? তো ইনশাআল্লাহ আমরা এই দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে চাইব। তৃতীয় নাম্বারে যেই দোয়াগুলোর কথা বলবো সেই দোয়াটা হলো, আমরা এটা বলবো, অর্থাৎ রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। প্রিয় দর্শক, আপনি যদি আপনার দোয়াকে কবুল করাইতে চান, নামাজকে কবুল করাইতে চান, তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবেন রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার দোয়া হলো, আপনি আপনার প্রিয়জনদের জন্য দোয়া করবেন, অর্থাৎ আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রীর জন্য। এছাড়াও আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে নেককার সন্তান সন্ততি পাওয়ার আশায়, নেককার স্ত্রী পাওয়ার আশায় অথবা নেককার স্বামী পাওয়ার আশায় আপনি বলবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতায়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রিয় দর্শক, আপনি যদি নেককার স্ত্রী চান অথবা নেককার স্বামী চান অথবা সুসন্তান চান, তাহলে বলবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতায়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই নেককার সুসন্তান দিয়ে সাহায্য করবেন, নেককার স্ত্রী দিয়ে সাহায্য করবেন, নেককার স্বামী দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো টান নাই, চাইতে জানলে অবশ্যই পাওয়া যাবে। আমরা হয়তোবা চাইতে জানি না, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দেনও না। তো প্রিয় দর্শক, এটা গেল চতুর্থ নাম্বার দোয়া। পঞ্চম নাম্বার দোয়া হলো, আপনি বেশি বেশি পরিমাণে এই দোয়াখানা পাঠ করবেন, অর্থাৎ আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। প্রিয় দর্শক, দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এটা পাঠ করে রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দেয়, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দোয়াখানা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। তারপরের ষষ্ঠ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরাও প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কিন্তু ইস্তেগফার সম্পর্কিত একটি দোয়া। ওই যে বলেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তেগফারের আমল করে তার সব বিপদ আপদ আল্লাহ দূর করে দেন, তার সব বালা মুসিবত আল্লাহ দূর করে দেন, তাকে সব রকমের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। তাই প্রিয় দর্শক, ফজরের দুই রাকাত ফরজের পর, জোহরের চার রাকাত ফরজের পর, এশারের চার রাকাত ফরজের পর, আসরের চার রাকাত ফরজের পর, মাগরিবের তিন রাকাত ফরজের পর আমরা অবশ্যই পাঠ করব আস্তাগফিরুল্লাহ। এছাড়াও মুনাজাতের মধ্যেও আমরা বলতে পারি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন। সপ্তম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটাও দামি একটি দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই চার zikir একত্রে করে বলবে, রব্বুল আলামিন যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনই ভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি ও আবু হুরায়রা কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝরে পড়ল, আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি এই চার zikir একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে তার এই গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, তেমনইভাবে রব্বুল আলামিন তার গুনাহগুলোও ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তারপরে সপ্তম নাম্বার, অষ্টম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো আপনি মুনাজাত ধরে বলবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তিনবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি মুনাজাত ধরেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই ব্যক্তি মুনাজাত শেষ করে তিনি তিনবার বলতেছেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তুমি আজকে আল্লাহর কাছে যা চাওয়ার তা চেয়ে নাও, কারণ তুমি এমন একটি বাক্যের কথা বলেছ যেই বাক্য দ্বারা দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াকে খালি হাতে ফিরায় না। প্রিয় দর্শক, আমরাও যদি বেশি বেশি পরিমাণে দোয়ার মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করতে পারি, আল্লাহ পাক আমাদের দোয়াকেও খালি হাতে ফিরাইবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ওই যে বলেছিলাম চাইতে জানলে অবশ্যই পাওয়া যায়। আমরা চাইতে জানি না, তো আমরা কিভাবে পাবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া তার দোয়াই সাথে সাথে কবুল হয় যে এ একেবারে হালাল রিজিক ভক্ষণ করে, যে হারাম খায় তার দোয়া আল্লাহ কবুল করবেন না। প্রিয় দর্শক, সর্বশেষ নাম্বার দোয়া হলো আপনি যখনই মুনাজাত ধরবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাজাতের সর্বশেষে তিনবার যদি কেউ ইয়া আরহামার রাহিমিন বলতে পারে, তার সব মুনাজাত আল্লাহ পাক কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করব অবশ্যই বুঝতে পেরেছেন কত দামি এই দোয়াগুলো। এই দোয়াগুলো বলে যদি আমরা মুনাজাত করতে পারি আল্লাহর দরবারে, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের মুনাজাত অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো কমতি নেই, চাইতে জানলে পাওয়া যাবে। এক ফোঁটা চোখের পানি ফেলে যদি দোয়া করতে পারি, সাথে সাথে সেই দোয়া আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চোখের পানির অনেক দাম। হাসরের মাঠে এক ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহ তাআলা গোটা জাহান্নামকে ভয় দেখিয়ে ফেলবেন, এমন চোখের পানির দাম। প্রিয় দর্শক, তো আশা করব আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে।